যে প্রসেনজিতের বাড়িতে ওর মাকে মাইরে ফেলছে। তো এবার আমরা আসে দেখি সত্যিকার ওর মা নিচে পড়ে আছে।
ওই যে ওরকম মারধর মারধর করে, তো আমরা বাড়ি আমাদের বাড়ির এদিকে আইসা থাক না, ও যায় না, মারছিল, মাথা ফাটাইছিল।
ছিল সকালে? হ্যাঁ, তার
সন্তানের হাতেই খুন হলেন জন্মদাত্রী মা। ধূপগুড়ি থানার অন্তর্গত সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাঙ্কুবাজার এলাকার ঘটনা। মৃতের নাম ভাদো ওরাও, বয়স বাষট্টি। খুনি ছেলেকে আটক করে রেখে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। রবিবার রাতে মর্মান্তিক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, এদিন স্থানীয় যুবক প্রসেনজিৎ ওরাও সকালে তার মাকে আঘাত করলে তার মায়ের মাথা ফেটে যায়। এরপর মা স্থানীয় চিকিৎসকের কাছে গিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়ে নেন। মায়ের মন তো তাই সন্ধ্যায় সব ভুলে ছেলেকে খেতে ডাকেন তিনি। কিন্তু ছেলে প্রসেনজিৎ আবারই সকালের মতন আক্রমণাত্মক হয়ে ফের মায়ের বুকে ক্রমাগত লাথি চালায় বলে অভিযোগ। পাশে থাকা বাবা বাঁচাতে এলে তার গলাও চেপে ধরেন ছেলে। এরপরই ছেলের মারের চোটে মৃত্যু হয় তার মায়ের বলে দাবি স্থানীয়দের। পরবর্তীতে খবর পেয়ে স্থানীয়রা এসে ছেলেকে আটক করে রেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী এসে মৃতদেহটি উদ্ধার করে এবং খুনি ছেলেকে নিজেদের হেফাজতে নেয়। ছেলের বাবা পন্দন ওরাও জানান, ছেলে নেশা করে প্রায়শই মারধর করত, তবে আজ কী কারণে এমন কাণ্ড ঘটালো তা তার জানা নেই। এদিকে ঘটনা তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ।
ওই যে ওরকম মারধর মারধর করে, তো আমরা বাড়ি আমাদের বাড়ির এদিকে আইসা থাক না, ও যায় না,
ছিল সকালে? হ্যাঁ, সকালে কি মাকে মারছিল?
মারছিল, মাথা ফাটাইছিল।
তারপরে কি হয়েছে?
মাথা ফাটাইছে, তখন এদিকে আসছে, তখন বলছে, যাস না, আমি তো এরকম লোক, আমি তোকে কে তোকে ছাড়াইতে যাবে, বাবু তো বাড়িতে থাকে না, ছেলে মানুষ।
তারপরে কি হলো সন্ধ্যায়?
সন্ধ্যাবেলা তো আমি তো আমার বাড়িতে, আমার তো আমারই শরীর চলে না, আপন আপন বাড়িতে বৃষ্টি আসতেছে, এখন ওদের বাড়িতে যে কি হয়েছে ওইটা আর বলতে পারলামই না।
তারপরে কি শুনলেন, কি দেখলেন গিয়ে?
ওই যে আমি দেখতেও যাই, দেখতেও যাইতেও পারি না, আমি নিজে কাঁপতেছি। ওই দাদাটা আছে না, ও প্রসেনজিতের বাবা, ও এসে আমার ছেলেকে ডাকতেছে, বলে যে সঞ্জয় সঞ্জয় বাবু বাবু আয় তুই, তুমি কি চান? সঞ্জয় দোকানে গেছে সবজি আনতে, বলতেছে ওর পিসি এরকম হয়ে পাগলাটা এরকম করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, ও কি পাগলা ছিল?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আমার নাম ধনেশ্বরী উড়া।
ছেলেটা কোনো নেশা করতো?
ওরা তো আগের থেকে গাঁজা খাওয়া খাইতো আগের থেকেই, এখনো না খায় না, কয়েকদিন থেকে এখন খায় কি না খায় সেটা তো জানি না।
আচ্ছা,
আমাদের বাড়ি তো দোকান থেকে সন্ধ্যের সময় আমরা শুনতেছি যে প্রসেনজিতের বাড়িতে ওর মাকে মাইরে ফেলছে। তো এবার আমরা আসে দেখি সত্যিকার ওর মা নিচে পড়ে আছে। তারপরে ওর বাবাকে দেখি অসুস্থ অবস্থা। তারপরে উমাচরণ ডাক্তার এখানে নিয়ে গেছি, ও বলে হসপিটালে ব্যবস্থা করো, মানে গলাটা এমনভাবে ঢাবা দিয়েছে গাড়ি ওই প্রসেনজিতের বাবার, ও প্রাণে বাইচে গেছে।
কার গলায় কার গলায় দাবাইছে? আচ্ছা,
তারপরে প্রসেনজিৎ খুঁজে দেখি এখানকার দুই একজন ছেলে ও ঘরের ভিতরে রাখছে।
মা কি মারা গেছে?
হ্যাঁ, মা মারা গেছে, পিটাই মারছে, ওই যে লাঠিটা দিয়ে পিটাইছে সেটা ঘরের ভিতরেই আছে।
মাকে কি কিভাবে মেরেছে? পিটায় মারছে।
এতটুকুই আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো আস্তে আস্তে স্থানীয় বাসিন্দারা সবাই উপস্থিত এখানে।
মানে বাবাকেও মেরেছে, মাকেও মেরেছে।
হ্যাঁ।
ছেলেটার নাম কি বললেন?
প্রসেনজিৎ উড়াও।
প্রসেনজিৎ।
উড়াও।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রফিক আহমেদ।